ওমা ফজর হলে গো তুমি ডাকিতে আসিয়া, আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া। ওমা ফজর হলে গো, ওমা ফজর হলে গো তুমি ডাকিতে আসিয়া, আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া। ওমা ফজর হলে গো, ও মা গো মা, অজু করে যাও না মালিক মসজিদে চলিয়া, জামাতে পড়ো নামাজ সকলে মিলিয়া। অজু করে যাও না মালিক মসজিদে চলিয়া, জামাতে পড়ো নামাজ সকলে মিলিয়া। নামাজ শেষে কোরআন পড়ো নিরলে বসিয়া। ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো তুমি ডাকিতে আসিয়া, আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া। মা ফজর হলে গো, ও মা গো মা, ঘুম থেকে জাগাইয়া দিতা মাথায় হাত বুলায়া, ঘুম হইতে নামাজ ভালো দেখো না ভাবিয়া। ঘুম থেকে জাগাইয়া দিতা মাথায় হাত বুলায়া, ঘুম হইতে নামাজ ভালো দেখো না ভাবিয়া। আজকে আমাকে জাগাইব থাকিলে গো মায়া, ও মা ফজর হলে গো, ও মা ফজর হলে গো তুমি ডাকিতে আসিয়া, আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া। ও মা ফজর হলে গো, ও মা গো মা, কোন বা দুঃখে সাইরা গেলা এতিম বানাইয়া, কোথায় পাব তোমার দেখা পাই না খোঁজ করিয়া। কোন বা দুঃখে সাইরা গেলা এতিম বানাইয়া, কোথায় পাব তোমার দেখা পাই না খোঁজ করিয়া। আদর করে কে ডাকিব বাসাদন বলিয়া, ওমা ফজর হলে গো, ওমা ফজর হলে গো, তুমি ডাকিতে আসিয়া। আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া, ওমা ফজর হলে গো, ও মা গো মা, তোমার মতো নাই দরদি জগত সংসারে। খোকা খোকা বইলা কেহ ডাকে না আমারে, তোমার মতো নাই দরদি জগত সংসারে। বাসাদন বলিয়া কেহ ডাকে না আমারে, পথে পথে কান্দি আমি তোমাকে হারায়া, ওমা ফজর হলে গো, ওমা ফজর হলে গো, তুমি ডাকিতে আসিয়া। আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া, ওমা ফজর হলে গো, আজান হলো মালিক আমার উঠোরে জাগিয়া, ওমা ফজর হলে গো। আদার গোরে যেদিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ, তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। আধার গোরে যেদিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ, তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। খালি হাতে আইসো মানুষ ববে, ফিরবে আবার খালি হাতের মানুষ পর পারে, সঙ্গে কিছুই যাইবে না রে। পর পারে সঙ্গে কিছুই যাইবে না রে। খালি হাতে আইসো তুমি ভবে, ফিরবে আবার খালি হাতের মানুষ পর পারে, সঙ্গে কিছুই যাইবে না রে। পর পারে সঙ্গে কিছুই যাইবে না রে। দালান কোঠা সুখের বাড়ি গাড়ি, পরে রইবে সারি সারি গো মানুষ সময় থাকতে কেন তোমরা বুঝলা না রে। সময় থাকতে কেন তোমরা বুঝলা না রে। দালান কোঠা সুখের বাড়ি গাড়ি, পরে রইবে সারি সারি গো মানুষ সময় থাকতে কেন তোমরা বুঝলা না রে। ভবের মায়ায় মাওলাকে ভুলিয়া কোথায় যাইবা তুমি চইলা মানুষ তোমরা কেন একবার ভাবলা না রে। ভবের মায়ায় মাওলাকে ভুলিয়া কোথায় যাইবা তুমি চইলা মানুষ তোমরা কেন একবার ভাবলা না রে। তোমরা মানুষ কেন একবার ভাবলা না রে। হঠাৎ একদিন আজরাইল পাঠাইয়া নিবে তোমায় তুইলার মানুষ কেন আজও তোমার হুশ হইল না রে। হঠাৎ একদিন আজরাইল পাঠাইয়া নিবে তোমায় দুনিয়া ছাড়াইয়া রে মানুষ কেন আজও তোমার হুশ হইল না রে। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদবে চিৎকার কইরা কবু তোমায় রাখতে রাখতে তোমায় পারবে না গো। ছেলে মেয়ে পাশেতে বসিয়া কাঁদবে চিৎকার কইরা কবু তোমায় রাখতে রাখতে কবু পারবে না রে। আমি অধম কাঙ্গালে বলি, সারো তোমরা দুনিয়াদারির মানুষ হেলায় অবহেলায় সময় যায় রে। আমি অধম কাঙ্গালে বলি, সারো তোমরা দুনিয়াদারির মানুষ হেলায় অবহেলায় সময় যায় রে। আধার গোরে যেদিন ডাক পড়িবে, যাইতে হবে সবই ছেড়ে গো মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। মানুষ তোমার সঙ্গে কিছুই যাইবে না রে। আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া, দুঃখ পাইলে সান্ত্বনা কে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে, আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া, দুঃখ পাইলে সান্ত্বনা কে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে। আল্লাহ মায় যে আমায় ছাইরা গেল জনমের লাগিয়া, শত কান্দিলে মায় আসবে না ফিরিয়া। মায় যে আমায় ছাইরা গেল জনমের লাগিয়া, শত কান্দিলে মায় আসবে না ফিরিয়া। আরে মা বিহনে চোখের পানি কে দিবে মুছিয়া, আমায় কে ডাকিবে রে, আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া, দুঃখ পাইলে সান্ত্বনাকে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে। ও হায় রে হায়, ভাই নাই রে বান্ধব নাই রে বাঁচিব কি নিয়া, মায় যে আমায় ছাইরা গেল এতিম বানায়া। ভাই নাই রে বান্ধব নাই রে বাঁচিব কি নিয়া, মায় যে আমায় ছাইরা গেল এতিম বানায়া। আরে তোমার জাদু কান্দে মাগো দেখো না আসিয়া, আমায় কে ডাকিবে রে, আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া, দুঃখ পাইলে সান্ত্বনাকে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে। ও হায় রে হায়, দুঃখ পাইলে বলবো কারে কান্দিয়া কান্দিয়া, কে দিবে সান্ত্বনা আমায় মাথায় হাত বুলায়া। দুঃখ পাইলে বলবো কারে কান্দিয়া কান্দিয়া, কে দিবে সান্ত্বনা আমায় মাথায় হাত বোলায়া। এমন আদর আমি মাগো কই পাবো খুঁজিয়া, আমায় কে ডাকিবে রে, আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া, দুঃখ পাইলে সান্ত্বনাকে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে। আল্লাহ মায় যে আমায় ছাইরা গেল জনমের লাগিয়া, শত কান্দিলে মায় আসবে না ফিরিয়া। মায় যে আমায় ছাইরা গেল জনমের লাগিয়া, শত কান্দিলে মায় আসবে না ফিরিয়া। আরে মা বিহনে চোখের পানি কে দিবে মুছিয়া, আমায় কে ডাকিবে রে, আমায় কে ডাকিবে রে বাসাদন বলিয়া। দুঃখ পাইলে সান্ত্বনা কে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে রে। দুঃখ পাইলে সান্ত্বনা কে দিবে রে আসিয়া, আমায় কে ডাকিবে।